নিজেদের ঘরের মাঠে টুর্নামেন্ট, যে কোনো দলই আশা করবে ওই টুর্নামেন্টে বড় কিছু করার, কিন্তু এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবার আগে বিদায় নিয়ে নিল স্বাগতিক পাকিস্তান। বিরাট কোহলির সেঞ্চুরিতে পাকিস্তানকে 6 উইকেটের ব্যবধানে হারিয়েছে ভারত। পাকিস্তানকে পেলেই জ্বলে উঠেন বিরাট কোহলি, হারানো ফর্ম ফিরে পান তিনি। সেটা দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আবারও প্রমাণিত হলো। শেষ মুহূর্তে বাউন্ডারি মেরে সেঞ্চুরি পূরণ করলেন তিনি। সেই সঙ্গে পাকিস্তানকে 6 উইকেটে হারিয়ে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে জায়গা করে নিল ভারত। আর স্বাগতিক পাকিস্তানের বিদায় প্রায় নিশ্চিত করে দিল। আজ নিউজিল্যান্ড যদি পাকিস্তানকে হারিয়ে দেয় তাহলে পাকিস্তানের বিদায় নিশ্চিত হয়ে যাবে, সেই সাথে সাথে নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের বিদায়ও। পাকিস্তান ভারত ম্যাচে একসময় ভিউয়ার্সের সংখ্যা দাঁড়িয়ে গিয়েছিল প্রায় 650 মিলিয়নের ঊর্ধ্বে। তখন 10 সেকেন্ডের একটি বিজ্ঞাপন স্লটের দাম 50 লক্ষ টাকার উপর ধার্য করা হয়ে গিয়েছিল। এমন একটা হাই ভোল্টেজ ম্যাচে বিদায় ঘটল পাকিস্তানের। ম্যাচের আগে ক্যারিবিয়ান ধারাভাষ্যকার ইয়ান বিশপ বলেছিলেন, লড়াইয়ের জন্য 270 রানই এই মাঠে যথেষ্ট, কিন্তু পাকিস্তান যেতে পারেনি এর কাছে। 2 বল বাকি থাকতেই তারা গুটিয়ে যায় 241 রানে। পরে বোলিংয়েও ভারতকে এমন কোনো পরিস্থিতিতে ফেলতে পারেনি তারা, যাতে একবারও কারো মনে হয়নি পাকিস্তান এই ম্যাচ জিততে পারে। প্রিয় দর্শক, গতকালকে ভারত পাকিস্তান হাই ভোল্টেজ ম্যাচটি আপনারা কেমন উপভোগ করলেন তা আমাদেরকে কমেন্ট করে জানান।